গত 25শে অগস্ট রাতে পথ দুর্ঘটনায় একসঙ্গে মৃত্যু হয়েছিল তিন বন্ধুর। মঙ্গলবার তাদের স্মরণ সভা করল তার বন্ধুরা। এদিন বেলদা গান্ধী মোড়ে স্মরণ সভার আগে শোক পদযাত্রা করা হয়। গত 25শে অগস্ট রাতে চার বন্ধু মোটর বাইকে ঘুরতে বেরিয়েছিলেন। খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা সুজানগরের কাছে সড়কের ধারে দাঁড়িয়েছিলেন। একটি দ্রুতগামী গাড়ি পরপর দুটি বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল বেলদা দেউলির বাসিন্দা অলিক দে নরেন্দ্রনাথ সাউ। পরে হাসপাতালে মৃত্যু হয়েছিল শান্তনু দাসের। তিনজনেই এলাকায় খেলোয়াড় হিসেবে বেশ পরিচিত ছিলেন। এদিন তার বন্ধুদের পক্ষ থেকে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। অনেকেই বন্ধুদের স্মৃতিচারণ করেন এই দিন।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে মৃত্যু, আছে দুঃখ, বিরহ দহন লাগে।
25শে আগস্ট রাত্রি 11টায় আমাদের তিন ক্রিকেটার, বেলদার যুবক, যারা খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের নাম না বললে নয়, আমাদের অলিক, আগের বছর সিজনে ওর দুটো সেঞ্চুরি ছিল লিগে। অলিক ও শান্তনু নরেন্দ্র আজকে আমরা স্মরণসভা করলাম বেলদা স্পোর্টস অর্গানাইজেশন থেকে। ও সমস্ত বেলদার মানুষ ওনার ফ্যামিলির সঙ্গে সারা জীবন থাকবে, আজও আছে। আমরা সত্যি বেলদার সবাই এটা নিয়ে শোকার্ত, আমাদের আর কিছু বলার নেই। এই তিন যুবককে যে হারিয়েছি, বেলদাতে অনেকটাই শোকের ছায়া নেমে এসছে। তাই আমরা কিছু তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা ওই তিনজন ফ্যামিলির কাছে আমরা সারা জীবন থাকবো, আজও আছি। আর কিছু বিশেষ করে বলার নেই, ওরা ভালো থাকুক। আমরাও কয়েকদিন পর ওনার সাথে যোগাযোগ করব, ওনাদের সাথে বন্ধুত্ব করব। তাই ভগবানের কাছে কামনা করব ওরা যেন ভালো থাকে, ওনার আত্মার শান্তির জন্য আমরা সবাই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।